সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আলোচনা করব আমাদের নতুন আরেকটা টপিক নিয়ে বা স্টক নিয়ে, যেটাই বলেন সেটা হচ্ছে BDTHAI. BDTHAI কেন? বাংলাদেশ থাই অ্যালুমিনিয়ামের যে টপিকটা সেটা নিয়ে আমরা অলরেডি দুই একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। এবং আমি আমার টেলিগ্রাম গ্রুপে অলরেডি এটা নিয়ে একটা পোস্ট করেছিলাম, যেটা প্রায় থার্টি সেভেন পার্সেন্ট আমাদেরকে অলরেডি প্রফিট দিয়ে গেছে। আমি থার্টি সেভেনের জায়গায় এখন ফর্টি হিসাব করবো। সো ওইখানে আমাদের বারবার একটা পয়েন্ট আপ করা হচ্ছিল যে প্রাইস কোথা থেকে আসলে মুভমেন্ট করতে পারে। তো আমরা যদি একটু ছোট করি প্রাইসটাকে, এই প্রাইসটাকে যখন আমরা ছোট করবো আমরা দেখবো এটা সিক্সটি ওয়ানের লেভেল থেকে আসলে প্রাইসটা মুভমেন্ট করে উপরের দিকে গিয়েছে। অর্থাৎ প্রাইস ছিল কত, এগারো টাকা চৌষট্টি পয়সা। আমি এখানে আসবার পরে যে চেঞ্জটা দরকার ছিল সেটা আমরা পেয়েছি, পাওয়ার পরে আমরা আসলে এখানে বাইটা করেছিলাম। এরপরে প্রাইস আবার উপরের থেকে যখন নিচে আসলো, আমার থার্টি সেভেন থেকে হয়তো এক দেড় পার্সেন্ট কম ছিল, এরপরে প্রাইস কিছুটা ড্রপ করে। তো এখানে আমাদের একটা প্রাইস পয়েন্ট আসে, যে প্রাইস পয়েন্টটা পরবর্তীতে কাজ করার জন্য আসলে রেডি হয়। দেখেন এখানেও যদি আমরা ফিবো নেই, হয়তো এটাও সিক্সটি ওয়ানের কাছাকাছি কোন একটা এরিয়াতে এসে পৌঁছাবে। আমি এটাকে এইভাবে ধরলাম, এই দেখেন ফিফটি এবং সিক্সটি ওয়ানের লেভেল দেখছেন। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু মার্কেটে কি করে প্রচুর লেভেলে কাজ করে। তো আমরা হুটহাট কোনো ডিসিশন নেওয়ার আগে আমরা দেখবো প্রাইস আসলে ফিফটি পার্সেন্টের নিচে ট্রেড করছে কিনা। যদি করে সেক্ষেত্রে আসলে আমাদের ওই জিনিসটা ডিসিশনটা নিতে অনেক বেশি ইজি হয়ে যায়। এরপর আমরা কি শিখি, আমরা শিখি হচ্ছে ডাব্লিউ প্যাটার্ন। দেখেন যখন কোনো একটা প্রাইস ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করবে, ওইখানে আসার পরে ওই প্রাইস পয়েন্টটা নিয়ে কি করে একদম যেটুকু দরকার ওটুকু। এখানেও আপনি যদি ফিবো নেন, লো থেকে হাই, এই লো থেকে হাই নিলেন, জাস্ট অ্যাডজাস্টমেন্ট আনার পরে হাই দেন লো, যেটা লাস্ট লো, এই লো, দেখেন এটাও sixty one level just touch করে উপরের দিকে চলে গেছে। তো এই যে ব্যাপারটা, এটা একেবারেই ইজি, এটা এমন আহামের কোনো রকেট সায়েন্স না যে আমাদেরকে আসলে শিখবার জন্য অনেক মাথা মানে ভাঙতে হবে বা কিছু, এরকম কোনো কিছু না। আমার ভিডিও দেওয়া আছে ফ্রি, আপনাদের যাদের লাগবে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এটা গেল পার্ট। এখন আমাদের আসলে বিডি থাইয়ে অর্থাৎ বিডি থাই অ্যালুমিনিয়ামে আমাদের আসলে পরবর্তী স্টেপ কি হওয়া উচিত। আমাদের বিডি থাই অ্যালুমিনিয়ামের পরবর্তী স্টেপের যে ব্যাপারটা সেটা হচ্ছে, এখন যেহেতু একটা হাই ব্রেক করেছে, পসিবিলিটিস রাখে কিছুটা রিট্রেস করা। এখন রিট্রেস করার মানেই না যে এখান থেকে একদম মার্কেট পইরা টইরা মানে ধামাকা হয়ে যাবে, এরকম কোনো কিছু নাই। দেখেন প্রায় যখন এখানে আসলো, এখানে আসার পরে একটা প্যাটার্ন করার পরে সে আলটিমেটলি ড্রপ করেছে। প্রাইস এখানে আসলো, এখানে আসার পরে একটা মানে ভলিউম ড্রাই করবে, ক্যান্ডেল স্টিক্স করবে, থামবে, কিছুদিন এখানে ঘোরাফেরা করবে, এরকম করে তারপরে সে ড্রপ করবে। হুটহাট কোনো ড্রপ সে করতে পারবে না, তার কারণ সেটা আসলে নিয়মের মধ্যেই নেই। তো যেটা নিয়মে নেই সেটা কখনো করা পসিবল না। তো প্রাইস এখনো পর্যন্ত এই সাপোর্টটার মধ্যে আছে। প্রাইস এখান থেকে উপরের দিকে গেলে অনেক বেশি অবাক হওয়ার কিছু নেই। প্রাইস এটাকে যতক্ষণ ব্রেক করবে না ততক্ষণ পর্যন্ত নতুন কোনো সেল নেই। কিভাবে কিভাবে সেল করতে পারে সেটার একটা সম্ভাব্য ধারণা যদি নেই, প্রাইস এভাবে গেল, লো করলো, হাই করার চেষ্টা করতে পারেনি, আবার ড্রপ করবে, কিছুটা ড্রপ করে আবার ওঠার চেষ্টা করবে, পারবে না, তারপর ড্রপ করবে ফুলফিলমেন্ট। তখন আমাদের কাছে এরিয়া হয়ে যাবে এইটা মেজর এরিয়া হিসেবে কাজ করতে পারে।
এখানে অনেকগুলো এরিয়া আছে যেগুলো আসলে পরবর্তীতে কাজ করতে পারে। তবে আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে জাস্ট ফিবোটাকে নেব, যেভাবে করি প্রত্যেকবার, এখানে ফিবো নেব, লাস্ট আমি এটাকে হাই ধরলাম জাস্ট বোঝানোর জন্য। এটা আমাদের সিক্স ওয়ানের লেভেলে দেখেন, আমরা যদি এটাকে এইভাবে করে দিই দেখবেন ভাইস ভার্সা লেভেল ক্রিয়েট হয়ে যাবে সুন্দর মতো। আমরা ওই লেভেলটা যেটার সাথে ভাইস ভার্সা লেভেলের সাথে অ্যাডজাস্টমেন্ট, এখানে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেবো। এই দেখেন এটা ভাইস ভার্সা লেভেল হিসেবে কিভাবে কাজ করে আমার না, এটা মার্কেট তৈরি করে দেয়। Thirty one thirteen point one zero অর্থাৎ তেরো দশমিক দশ আমাদের BDTHAI জন্য সব থেকে মেজর লেভেল হিসেবে পরবর্তীতে কাজ করতে পারে, এমনটা আশা করে আমি আসলে সামনের দিকে আগাচ্ছি বা আগাবো। পরবর্তী যদি কিছু হয় তো ভালো, না হইলে নাই। কারণ প্রাইস এখান থেকে যে ড্রপ করবে এরকম কোনো কাহিনী নেই, কারণ উপরে আমাদের পনেরো টাকা একান্ন পয়সার একটা লেভেল আছে, এর উপরে সতেরো টাকা একুশ পয়সার একটা লেভেল আছে, এরা সব রেজিস্ট্যান্স লেভেল। তো প্রাইস ততক্ষণ পর্যন্ত আসলে দাঁড়াবে যতক্ষণ না পর্যন্ত প্রাইস থামবে না। তো এটা আমাদেরকে মেনটেন করেই উপরের দিকে যেতে হবে। আমি কখনোই বলি না যে প্রাইস এখান থেকে ভাই ড্রপ করে একদম ফাটাফাট নেমে যাবে, এরকম কোনো সুযোগই নাই, কেউ বলতে পারবে না, সব ওরিয়ন ইনফরমেশনের মতো কাজ করবে না, সবসময় এরকম কাজ কারবার করে না। যখন মার্কেট এটা যেহেতু র্যালিটা আস্তে আস্তে করছে, এটা পড়বেও আস্তে আস্তে, ঠিক আছে। এটা যদি একদম হাইক করতো পড়তো টাপাটাপ, কারণ প্যানিক সেল হইতো। এখানে প্যানিক সেলের চান্সেস কম, কেন? প্রাইস প্রথমে উপরে গেছে, তারপর ড্রপ করছে, এখান থেকে বাই করছে, প্রাইস উপরে গেছে, সেল করছে, তারপর আবার বাই করছে। অর্থাৎ এখানে যারা ঢুকছে এরা আবার এখানে কিছু জায়গা থেকে কিনছে, কেন? তার এখনো প্রফিট আছে, নতুন করে অ্যাড করছে, প্রাইস আবার গিয়েছে, এখান থেকে যেগুলো বাই করছিল এগুলো এখান থেকে সেল করে দিয়েছে, আবার সে ড্রপ করছে, এখানে আসার পরে এখান থেকে যে অ্যাডজাস্টমেন্টটা দরকার সে অ্যাডজাস্টমেন্ট করে সে উপরের দিকে যাবে। এই যে ব্যাপারগুলো, এটা মার্কেটে একটা রুলস এন্ড রেগুলেশনস, এক একভাবে ট্রেড করার সিস্টেম আছে, ট্রেড করার জন্য হাজার সিস্টেম আছে, আপনি কোনটাকে মেনটেন করবেন সেটা আপনার উপরে। তা আমরা অনেকগুলো নিয়ে কাজ করি, অনেকভাবেই কাজ করি। এখন অভিজ্ঞতার ব্যাপার আছে, এখানে আপনার মার্কেটের সাথে রিলেশনের ব্যাপার আছে, আপনি কতক্ষণ টাইম দিচ্ছেন এটার ব্যাপার আছে। তো BDTHAI নিয়ে আমাদের আরো অনেক আলাপ, আমি যদি করতে চাই এক ঘন্টা এটা নিয়ে কথা বলতে পারবো, বাট এটা সুন্দর না। তো চলেন, আমরা যেহেতু ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, চেষ্টা করবো ছোট ছোট ভিডিও, তারপরে লম্বা হয়ে যায়, আসলে আমার কিছু করার থাকে না। Sorry, thank you.